কয়েকদিন টানা বৃষ্টি, যার জেরে জমিতে দাঁড়িয়েছে জল, ভাসছে পটলের জমি। এমনই চিত্র পূর্বস্থলী 2 নম্বর ব্লকের বিশ্বরম্বা এলাকায় বিভিন্ন ক্ষেতের। পটলের জমিতে জল দাঁড়িয়ে যাওয়ায় পটল গাছ পচে যাওয়ার আশঙ্কা। একই সাথে অন্যান্য সবজিরও একই অবস্থা। আগামী কয়েকদিনে আবহাওয়া দপ্তরের সূত্রে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সেই কারণে ব্যাপক সমস্যায় রয়েছে এই এলাকার চাষিরা। এ প্রসঙ্গে স্থানীয় এলাকার এক চাষি দিন বৃহস্পতিবার তিনি জানান, বৃষ্টির কারণে ব্যাপক সমস্যায় রয়েছে। গোড়াতে জল জমে যাওয়ার কারণে পটল গাছে ফুল আসছে না, ফুল এলেও সেগুলি ঝরে যাচ্ছে। একই সাথে গাছগুলি মরে যাওয়ার আশঙ্কা রয়েছে।
করতে গেলে কেমন খরচ এক বিঘেতে?
ভালো খরচ আছে আমাদের। এসব কাটা মাচা করতে গেলে এক বিঘে প্রায় 25-30 হাজার টাকা খরচ আছে।
এই যে হঠাৎ করে বৃষ্টি হলো, কি সমস্যা হবে তাহলে?
সমস্যা আমাদের এখন তো মানে কিছুই হবে না, সব লতা পাতা টব তো বন্ধ হয়ে গেছে, গাছ ঝিমিয়ে যাবে, আস্তে আস্তে হলুদ হতে শুরু হয়েছে। রোদ দিলে এখন বোঝা যাবে গাছ কতটা টিকবে, কতটা থাকবে।
মানে ক্ষতির আশঙ্কা করছেন?
ক্ষতিটাই বেশি।
জল জমে আছে?
জল জমে আছে, এক হাঁটু জল। জল যাওয়ার কোনো রাস্তা নেই, সব বিল খালে তো সব এখন বোঝাই জল, কোনো দিকে যাওয়ার রাস্তা নেই। এখন আমাদের যা হচ্ছে জমির জল জমিতেই মরছে।
কতটা লাগিয়েছেন পটল?
আমারও বিঘে দেড় দুয়েক আছে।
আর কি, আর কোনো সবজি লাগিয়েছেন?
হ্যাঁ, সবজি আছে, পেঁপে আছে, পেঁপের জমিতেও জল।
কি আছে? এই পেঁপের জমিতে জলে কি সমস্যা?
পেঁপের জমিতে জল জমলে পেঁপের গোড়া আস্তে আস্তে শেকড়গুলো পচে যাবে, যখনই টান ধরবে তখনই পেঁপে গাছগুলো মরে যাবে।
এই নিম্নচাপের বৃষ্টি যদি আবারও হয় কি সমস্যা?
আর কোনো এই ফসল আর বাজারে যাবে না, সব নষ্ট হয়ে যাবে, আবার অন্য ফসলের সিদ্ধান্ত নিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ দাস।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.